এই এগুলো কি হচ্ছে? কে ফেলেছে এগুলো? হ্যাঁ, কে ফেলেছে এগুলো? কে ফেলেছে? কই রে বেটু? থাক এগুলো, থাক, দাও এগুলো দাও, থাক থাক থাক। এই দরজা দিয়ে দিচ্ছ কেন তুমি? দেখো দেখো দেখো, এই কোথায় যাচ্ছিস? এই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কি লেগেছে তো? পায়ে লেগেছে? লেগেছে, পায়ে লেগেছে। যেতে নাই, বাইরে যেতে নাই, অন্ধকার। চলে এসো, এদিকে চলে এসো। এসো। আবার আবার কি খাচ্ছ? দেখি হাতে কি, দেখি। আয় দেখাও, দেখো বদমাস, দেখা দেখো। আবার কি, আবার কি দেখি। এদিকে এসো, এদিকে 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 চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। থাক, দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দাও, দিয়ে দরজা দিয়ে দাও, দিয়ে দাও দরজাটা, দিয়ে দাও দরজাটা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও দরজাটা, দিয়ে দাও। দেখেছো দেখেছো, এইটুকু জায়গা থাকবে, ওইটা দিয়েই যাবে। কি হচ্ছে, কি হচ্ছে ওটা, কি হচ্ছে? হ্যাঁ, দরজাটা তুই খুলছো নাকি দিচ্ছ আমি বুঝতে পারছি না। কি হচ্ছে এটা? আয় বেটু, বেটু আয় বেটু।
কি হলো, কি হলো রে বাবা? ও দেখো দেখো, কিসের এত রাগ হয়ে গেল? হ্যাঁ লেগেছে, লেগেছে তো, লেগেছে। কোথায় লেগেছে, কোথায় লেগেছে? এখানে লেগেছে? ঠিক আছে, হাত দিতে দিবে, হাত দিতে দিবে নি মোটে। হয়ে গেল, ওখানে খেলা হয়ে গেল। এবার কি হবে দেখি, এটা কি হবে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? কি হচ্ছে দেখি। বাবা ছ পড়ে গেল তো, পড়ে যাবে। চলে এসো, এদিকে এসো, এদিকে এসো বেটু, কই রে, এদিকে আয়, এদিকে আয়। এই এই তোকে এদিকে ডাকছি, তুই কি করছো পাখায়? হ্যাঁ দেখো তাহলে, দেখো কি হচ্ছে পাখায়, কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে এটা? কি এটা? কি খেলা হচ্ছে এটা? হ্যাঁ দেখো, যা হোক মোটামুটি একটা পেলেই হলো, তা সেটাই খেলা। হয়েছে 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 রে, চ আর খেলতে হবে না, চলো। পড়ে যাবে বেটো, এটা এটা দাঁড়ালেই পড়ে যাবে। ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, বোতলটা নিয়ে এসো, বোতলটা, বোতলটা নিয়ে এসো, বোতলটা, ওই যে ওইদিকে বোতলটা দেখো, দেখো ওইদিকে দেখো, ওই যে ওই যে ওই যে ওইদিকে। কি হলো?
ও শুধুই রেগে যাচ্ছে বাবা। কি হলো, ঘুম পেয়ে গেল? হ্যাঁ, খেলি করতে করতে ঘুম পেয়ে গেল। উঠে পড়ো, উঠে পড়ো। দাদা কই? দাদা ঘরে আছে তো।